ক্ষমতা হারানোর প্রায় 6 মাসের মাথায় ইউনূস সরকারের বিরুদ্ধে হরতাল অবরোধ সহ কঠোর কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। বর্তমানে দলের শীর্ষ থেকে তৃণমূল পর্যায়ের অধিকাংশ নেতারা হয় কারাগারে, না হয় পলাতক রয়েছেন। এমনকি দলটির সভানেত্রী ও ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও গত 6 মাস ধরে ভারতে অবস্থান করছেন। তাই বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, এই অবস্থায় দলটি কিভাবে হরতাল অবরোধের মতো রাজপথের কর্মসূচি পালন করবে? সেক্ষেত্রে তারা কতটুকুই বা সফল হবে? ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের পদত্যাগের দাবিতে আগামী 16 ও 18 ফেব্রুয়ারি হরতাল অবরোধের ডাক দিয়েছে দলটি। নিজেদের দাবির পক্ষে জনসমর্থন আদায়ে আগামী 1 ফেব্রুয়ারি থেকে পরবর্তী 2 সপ্তাহ সারা দেশে লিফলেট বিতরণ ও বিক্ষোভ সমাবেশ পালনেরও ঘোষণা দিয়েছে। এদিকে গত 5 আগস্টের পর হামলা মামলার ভয়ে ঘরছাড়া কর্মীরাও সবাই এলাকায় ফিরতে পারেননি।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
শীর্ষ নেতাদের একটি অংশ জেলে, বাকিরা এখনো পলাতক। এই অবস্থায় নেতৃত্ব শূন্যতায় চরম দিশেহারা তৃণমূলের নেতাকর্মীরা। অনেক নেতাকর্মীরা বাড়িঘর ছেড়ে আত্মগোপনে আছেন। বিপর্যয় কাটিয়ে রাজপথে কর্মসূচি ঘোষণার মাধ্যমে আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে দলটি। এরই মধ্যে দেশে বিদেশে আত্মগোপনে থাকা নেতাকর্মীদের মধ্যে যোগাযোগের একটি নেটওয়ার্ক তৈরি হয়েছে। তৃণমূলেও কেউ কেউ এলাকায় ফিরতে শুরু করেছে। অন্যদিকে দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা সহ বিভিন্ন ইস্যুতে অন্তর্বর্তী সরকারের প্রতি সাধারণ মানুষের এক ধরনের হতাশা ও অসন্তোষ দেখা যাচ্ছে বলে মনে করছে দলটি। ফলে ঘুরে দাঁড়ানোর জন্য এই সুযোগকে কাজে লাগাতে যাচ্ছে আওয়ামী লীগ। এদিকে তৃণমূলের নেতাকর্মীদের অনেকে মনে করছেন যে নতুন কর্মসূচি ঘোষণা করে তাদেরকে বিপদের মুখে ঠেলে দেওয়া হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের একাধিক নেতা গণমাধ্যমকে বলেছেন, হামলা মামলার ভয়ে আমরা এমনিতেই বাড়ি ঘরে থাকতে পারছি না। এর মধ্যে দলীয় কর্মসূচি পালন করতে যাওয়া মানে নিশ্চিত গ্রেপ্তার। আর যদি আমরা গ্রেপ্তার হই তাহলে কে দেখবে আমাদের? পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক না হওয়া পর্যন্ত তারা দলীয় কোনো কর্মসূচিতেই অংশ নেবেন না বলেও জানিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগের জেলা পর্যায়ের একাধিক নেতা বলেন, এই কর্মসূচির কারণে কর্মীদের মনোবল বাড়ছে, দলও চাঙ্গা হবে। আস্তে আস্তে আমাদেরকে সামনের সময়গুলোতে রাজনীতির মাঠে শক্ত অবস্থা গড়ে তুলতে হবে। এদিকে আওয়ামী লীগ হরতাল অবরোধ পালনের চেষ্টা করলে সেটি প্রতিহত করা হবে বলে গণমাধ্যমকে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এছাড়াও অন্যান্য রাজনৈতিক দলগুলোর নেতারা বলছেন, জুলাইয়ের গণহত্যার বিচার সম্পন্ন করার আগ পর্যন্ত আওয়ামী লীগকে রাজনীতির করার কোনো সুযোগ দেওয়া উচিত হবে না। আগে বিচার, পরে রাজনীতি। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগের ডাকা কর্মসূচি কতটুকু সফল হবে সেই প্রশ্নই সৃষ্টি হয়েছে জনমনে।
রুশাসুর, যায় যায় দিন।